প্রতিনিয়ত আপডেট পেতে হলে ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখেন। আর আজকে পেঁয়াজের বাজার আপনার এই বড় সাইজের পেঁয়াজ যেগুলো, ওইগুলো আপনার গেছে ছেচল্লিশশো, সাতচল্লিশশো, ওপরে পাঁচ হাজার।
চাচা, পেঁয়াজের দাম কত কি হয়েছে?
আর বীজ পেঁয়াজ ওইগুলো আছে বারো হাজার পর্যন্ত গেছে, বারো হাজার, দশ হাজার, আট হাজার, এরকম, সাত হাজারও আছে। আর এত পেঁয়াজ আইছে আর কি বলবো, লাইন আর লাইন। আমি দেখাচ্ছি আপনাদের সবাইকে, দাঁড়ান দেখাচ্ছি আর লাইন কত বড়। এগের কাজ কি শুনবে পাটের।